আগুনের তীব্রতার কাছে সবকিছুই ফিকে। এই আগুনের বীভৎসতা সম্পর্কে জনগণকে আরও সচেতন হতেই প্রতি বছরের ন্যায় এই বছরও রাজ্যে শুরু হল অগ্নি প্রতিরোধ সপ্তাহ, যার শুরু চোদ্দই এপ্রিল থেকে। কুড়ি এপ্রিল পর্যন্ত চলবে এই সপ্তাহ পালন গোটা রাজ্যে। আগুনের ভয়াবহতা থেকে জনগণকে রক্ষা তথা সচেতন করতেই অগ্নি নির্বাপক দপ্তরের তরফে পালিত হল এই সপ্তাহ। এই বিষয়ে অগ্নি নির্বাপক দপ্তরের জয়েন্ট ডিরেক্টর উত্তম কুমার ভৌমিক বলেন, প্রতি বছরের ন্যায় এই বছরও গোটা রাজ্যে হবে এই সপ্তাহের পালন।
বছরের মতো এবছরও আমরা চোদ্দোই এপ্রিল থেকে বিশে এপ্রিল পর্যন্ত আমরা ফায়ার সার্ভিস উইক বা বাংলায় অগ্নি প্রতিরোধ সপ্তাহ পালন করছি। সারা রাজ্যে বিভিন্ন অগ্নি নির্বাপক কেন্দ্রে এই অনুষ্ঠান উদযাপনে সামিল হয়েছে। এই সপ্তাহের মধ্যে আমরা বিভিন্ন সচেতনামূলক কর্মসূচি নিই, বিভিন্ন রকম ডেমো আমরা দেখাই এবং জনসাধারণকে, সমাজের সর্বস্তরের মানুষকে অগ্নি প্রতিরোধে সতর্ক হওয়ার জন্য আমরা তাদেরকে আহ্বান জানাই।
পাশাপাশি তিনি আরও বলেন, চোদ্দই এপ্রিলের দিনটি বিশেষ করে পালিত হয় তাদের জন্য যারা কর্মক্ষেত্রে গিয়ে আগুনের কবলে পড়ে প্রাণ হারিয়েছেন। সঙ্গে বাকি দিনগুলিতেও জনগণকে সচেতন করতেই বিভিন্ন স্কুল, কলেজ, শিল্প প্রতিষ্ঠানেও করা হয়ে থাকে আগুন নিয়ে বিভিন্ন মহড়া।
এই সপ্তাহের মধ্যে আমরা বিভিন্ন জায়গায় এইসব কর্মসূচি পালন করছি। তার মধ্যে প্রথম দিনে আমাদের চোদ্দোই এপ্রিল, সেদিনটাকে আমরা শহীদ দিবস হিসেবে পালন করি। ওই দিনে আমাদের অগ্নি নির্বাপক করতে গিয়ে সারা দেশে কোথাও যারা অগ্নি প্রতিরোধ এবং এবং অগ্নি সুরক্ষার বিষয়ে বা রেস্কিউ অপারেশনে যারা অংশগ্রহণ করেন, তাদের করতে গিয়ে যারা প্রাণ দেন, স্যাক্রিফাইস করেন, তাদের স্মরণে আমরা প্রথম দিনটি পালন করি। তারপর বিভিন্ন দিন বিভিন্ন রকম কর্মসূচি আমরা পালন করি। স্কুল, কলেজ এবং শিল্প প্রতিষ্ঠানে অগ্নি সুরক্ষা সম্বন্ধে আমরা জানি বা জানাই, জনসাধারণকে সচেতন করি।
সবকিছু মিলে এই সপ্তাহ পালনের একটাই মূল লক্ষ্য, তা হল আগুন সম্পর্কে যাতে মানুষ আরও অধিক পরিমাণে সচেতন থাকেন। Bureau report, News Vanguard.